শিল্প শুধু বিনোদন নয়, এটি একটি জীবন্ত সংস্কৃতি, একটি আবেগ, একটি ইতিহাসের উত্তরাধিকার। এই মন্ত্রকেই যেন বাস্তব করে তোলে কোচির গ্রেট কেভি কথাকলি সেন্টার। কেরালার হৃদয়ে অবস্থিত কোচি শহর তার ঐতিহ্যবাহী সংস্কৃতি ও পারফর্মিং আর্টসের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এই শহরেরই প্রাণকেন্দ্রে রয়েছে গ্রেট কেভি কথাকলি সেন্টার, যেটি শুধুমাত্র একটি নাট্যশালা নয়, বরং কেরালার ধ্রুপদী শিল্পকলার এক সংরক্ষিত মন্দির। প্রতিদিন সন্ধ্যাবেলা এখানে শুরু হয় এক মনোমুগ্ধকর যাত্রা – কথাকলি, ভারতনাট্যম, মোহিনীআট্টম এবং মার্শাল আর্ট কালারিপায়াট্টু সহ বহু প্রাচীন শিল্পের উপস্থাপনা। সেন্টারের এক বিশেষ আকর্ষণ হল দর্শকদের জন্য মেকআপ সেশন, যেখানে আপনি কাছ থেকে দেখতে পারবেন কীভাবে একজন কথাকলি শিল্পী ধীরে ধীরে রঙে রঙে, মুখাবয়ব ও পোশাকে হয়ে উঠছেন পৌরাণিক কোনো চরিত্র। প্রতিটি অঙ্গভঙ্গি, প্রতিটি চোখের ইঙ্গিত, প্রতিটি নাটকীয় সংলাপ যেন হাজার বছরের পুরনো কাহিনীকে জীবন্ত করে তোলে মঞ্চের ওপর। এখানে আসা মানেই শুধুই একটা শো দেখা নয়, এটি একটি অনুভব, যেখানে আপনি নিজেকে আবিষ্কার করবেন ভারতের প্রাচীন নাট্যচর্চার গভীরতায়। এই কেন্দ্রটি শুধুমাত্র বিদেশি পর্যটকদের জন্য নয়, বাঙালি দর্শকের জন্য এক অনন্য অভিজ্ঞতা।